ওরা পাঁচজন এই প্রতিবেদনটি আনন্দবাজার পত্রিকার মুদ্রিত সংস্করণ থেকে নেওয়া হয়েছে জন্ম থেকেই দেখে আসছে তাকে এই সে দিনও সাইকেল চালিয়ে আসত দেখা হলেই সাইকেল থেকে নেমে গায় মাথায় হাত বুলিয়ে আদর তারপর পকেট থেকে বেরিয়ে এল বিস্কুট প্রত্যেকে সমান ভাগেই পায় মোটের উপর মাঝে মাঝে পাটকিলে একটা দুটো বেশি পায় তার দুই কান আর লেজ সাদা হওয়ায় শৈশবেও সেই আদর পেয়েছে সবচেয়ে বেশি তার বাড়তি পাওনা অন্যদের গা শোয়া পাড়ার মধ্যে যে চৌরাস্তার মোড় এক কোণে শনি মন্দির সেই মোড়ে পুবমুখো সাদা বড় বাড়িটা থেকে সে আসে এখন আর সাইকেল চালায় না মোটর বাইক কি কান ফাটানো শব্দযন্ত্রটায় জোরে চালিয়ে যায় যখন মনে হয় দশটা মেশিন চলছে তাদের বুক ডিপটিপ করে মাথার ভিতর ভোভ শব্দ হয় ভয় উল্টো দিকের পোড়ো জমির বাদারে সেধিয়ে যায় প্রথম দিন তাদের প্রস্ত করুন কুইকুই শুনে আর পিছনের দুই পায়ের ফাঁকে লেজ ঢুকিয়ে ফেলা দেখে সে হা করে হেসেছিল খানিকটা সামলে ডুমুর গাছের গায়ে খানিক গা চুলকে সাদা বলে হাসিটা যেন কেমন হয়ে গেছে কেলে বলে শক্ত মতো লম্বা চুল আর চাপাদারি রাখছে যখন থেকে কত বদল দেখছি ছোপ ছোপ বলেছিল ও রকম হয় বড় হচ্ছে না ও দিকের গলিতে একটা মেয়ের গায়ে সেটে গল্প করে বাইকের পিছনে বসিয়ে ঘোরে পাটকিলে চোখে বাঁকা চাউনি দিয়ে বলে পুরনো গপ্প ক্রমে বাইকের ফাটাফাটি আওয়াজের সঙ্গে একরকম আপোষ হয়েই গেল তাদের এখনও বুক ধরফর করে কিন্তু তারা আর পালিয়ে যায় না সে রাতের খাবার দিতে আসে যখন চারজনের চারটে বাটিতে মাংসের পাতলা ঝোল মাখা ভাত তখন মোটরবাইক বাড়ির ভিতরে রেখে আসে আগে যখন সাইকেলে আসত এই নৈশাহারের সময়ে কত কথা বলতো। স্কুলের গল্প বন্ধুদের কথা ক্রিকেটের হারজিত অঙ্কে কম নম্বর পেয়ে বাবাকে রাগিয়ে দিয়েছে সেই সব দুঃখের কথাও আজকাল গম্ভীর মুখে খেতে দেয় শুধু ফোন এলে গুনগুন করে কথা বলে তারা মাংস চিবতে চিবোতে তার মুখের দিকে চেয়ে দেখে ভুক ভুক করে দেখে বোঝাতে চায় আমাদের সঙ্গে আগের মতো কথা বলো না কেন আমাদের মন খারাপ হয় সে প্রত্যেকের গায়ে মাথায় হাত বুলিয়ে আদর করে পাটকিলের সাদা কান টেনে হামি খায় কিন্তু রোজ নয় এক একদিন আজব এক ভূত তার ঘাড়ে চেপে থাকে সেই সব দিন সে অতি তীব্র গতিতে চূড়ান্ত ফটফট শব্দ তুলে বেরোয় নিমেষে উধাও হয়ে যায় পাড়া থেকে তারা লম্বা জীব বার করে হাপাতে হাপাতে তার চলে যাওয়া দেখে শব্দের প্রকোপে বিমর্ষ বোধ করে শুনতে পায় শনি মন্দিরের সামনে বাঁধানো রোয়াকে বসে পাড়ার বয়স্করা অত্যন্ত বিরক্তির সঙ্গে তার বাইক চালনা দেখে মন্তব্য করে মরবে কোন দিন অ্যাক্সিডেন্ট করে মরবে এই মন্তব্যে তারা গহীন দুঃখে আপতিত হয় এবং খাদ্যসন্ধান বিষয়ে সম্পূর্ণ নিরুৎসুক হয়ে সামনের দুই পা ছড়িয়ে মাথা গুজে বসে থাকে গায়ে এটুলি কামরায় গুলে মাছি বিরক্ত করে তারা ধুলো মেখে নিতে চায় এবং অতি শোকে স্মরণ করে দুর্ঘটনা কতখানি দুঃসহ এবং মর্মঘাতী তারা যখন একেবারে তুলোর বলের মতো মায়ের দুধ খায় আর বাদারে জোরাজড়ি করে থাকে সেই কালে একটি গাড়ি তাদের মাকে চাপা দিয়ে চলে যায় ভুরি বেরিয়ে আসা মাথা থ্যাতলানো সেই মাকে দেখে তারা আরও বেশি দলা পাকিয়ে যেন মাতৃগর্ভেই পুনরায় সেধিয়ে যেতে চেয়েছিল অন্যরা পথের মাঝে জন্তুর বিভৎস মৃতদেহ দেখে ঘৃণা ও বিরক্তিতে মুখে রুমাল চেপে চলে যাচ্ছিল তখন সে আসে মৃতদেহের উপর একটি ঢাকা চাপা দিয়ে দেয় ঢুকে পড়ে বাদারে তার দেখা দেখি সমবয়সী আরও কয়েকজন কেউ একখানা বড় কাগজের বাক্স নিয়ে এল কেউ শিশুদের দুধ খাওয়ানোর বোতল কেউ আনলো কিছু স্পঞ্জের টুকরো থার মোকল সেই দিয়ে কাগজের বাক্সে চমৎকার বিছানা পাতা হয়েছিল কিন্তু খুদে খুদে দাঁত গজানো মাত্র তারা সেগুলি ছিঁড়ে কুটিকুটি করে সেই একমাত্র স্কুলে যাওয়ার আগে তাদের জন্য চার বোতল দুধ নিয়ে আসত আবার রাতে সঙ্গে কেউ একজন জোরালো বাতি ঝুলিয়ে দিব্যি চলছিল সে কেন এমন মারণ বাইকের সওয়ার হল তারা দিনের বেলায় খাবার খুঁটে খেতে শিখে গিয়েছে ছয় ঋতু অতিক্রম করাও এখন সহজ তাদের কাছে এমন নয় যে রাতের খাবার জোটাতে পারবে না কিন্তু তার খারাপ কিছু হয়ে গেলে তাদের আর বেঁচে থেকে লাভ কি একদিন সে বাইক ছুটিয়ে সেই যে বাড়িতে সেধল পরপর তিন দিন কেউ তাকে দেখতে পেল না তার অপেক্ষায় থেকে তিন রাত্রি তারাও থাকল অনাহারে তার বাড়ির সামনে দাঁড়িয়ে ডাকাডাকি করল কতবার চতুর্থ দিনের সকালে সে বেরিয়ে এল একমাথা উলোঝুলো চুল আর একমুখ গোফদারি নিয়ে বাইক ছাড়াই চারজন তাকে ঘিরে লেজ নেড়ে সন্দর্শন সুখ প্রকাশ করতে লাগল অনেক দিন পর সে তাদের গায়ে মাথায় হাত বুলিয়ে দিল আদর পেয়ে তারা আহ্লাদে লাফিয়ে ঝাঁপিয়ে তার গায়ে উঠে পড়ল কেউ মুখ চেটে দিল কেউ জামা কামড়ে ধরল সে বিড়বির করে বলল এত ভালোবাসা এত সে হেঁটে হেঁটে চলে গেল কোথায় অনেকটা সময় পর যখন ফিরল তারা সবিস্ময় দেখল তার মাথা ন্যাড়া মুখে দাড়িগোফ নেই তারা শুধু লেজ নাড়ল খানিক দুর্বোধ্য অবস্থানে তাদের খিদে তেস্টা লোপ পেল সন্ধ্যা ভালো করে নামতে না নামতে তারা গায়ে গালাগিয়ে ঝিমোতে লাগল রাতে সে এল চার বাটি মাংসের ঝোল মাখা ভাত নিয়ে তারা কৃতজ্ঞ ও সুখী চোখে তাকে দেখে খাওয়ায় মন দিল সে পাটকিলেকে চুমু চুমো খেল কেলের গলায় হাত বুলিয়ে দিল সাদার পিথ চাপড়ে ছোপ ছোপের পাশে দাঁড়িয়ে বলল ও কুকুর ভালোবাসে না আদর করতে চেয়েছিলাম ও বলল তোমার গায়ে কেমন বটকা গন্ধ ওই ঘেঁ নেড়িগুলোকে যদি মেরে ফেলতে পারো বুঝব আমায় সত্যি চাও তিন দিন ধরে ভাবলাম বুঝলি তাই বিষ কিনে এনেছিলাম তারা মাংসের হাড় চিবচ্ছিল আর নজরে তাকে দেখে পরমানন্দে চিবতে লাগল